কিন্তু কি অনলাইনকে ব্যবহার করে দাওয়াতের কাজ করতে পারবো। আর এটার জন্য আমার হাতিয়ার হচ্ছে, আমার মাধ্যম হচ্ছে কি ইংরেজি ভাষা, ঠিক আছে না ভাই? এই জন্য আমাদের প্রত্যেককেই কি এই ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলছেন না, ওয়া ফি ইখতিলাফি আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, আসলে ভাষার ভিন্নতা, এক একজন এক এক ভাষায় কথা বলবে, বাংলা বাঙালিরা এক ভাষায় কথা বলবে, পাকিস্তানিরা আরেক ভাষায় কথা বলবে, আরবরা আরেক ভাষায় কথা বলবে, ইংরেজিরা আরেক ভাষায় কথা বলবে। এই ভাষার ভিন্নতা এটা আসলে আল্লাহ রাব্বুল আলামিনের একটা কুদরত, আল্লাহ রাব্বুল আলামিনের একটা কি নিয়ামত। রঙের ভিন্নতা, এক এক দেশের মানুষের গায়ের রং এক এক ধরনের হয়, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কি একটা বিশেষ নিয়ামত। অতএব এই নিয়ামতকে অস্বীকার করা এবং ঘৃণা করার কোনো সুযোগ নেই। ভাই কথা বুঝে আসছে?
জি।
এই জন্য আলহামদুলিল্লাহ আমরা আপনাদের শুকরিয়া আদায় করি যে আপনারা এই ছুটির সময়টাকে কুরবানি করে আপনারা এখানে আসছেন ইংরেজি ভাষা শেখার জন্য। তাই আমরা আশা করি ইনশাল্লাহ আপনারা যতটুকু আশা নিয়ে আসছিলেন এতটুকু আশা আপনাদের পূর্ণ হয়েছে আমি মনে করি। আপনাদের কি মনে হয় ভাই?
জি।
যতটুকু আপনারা কি মনে যতটুকু ধারণা নিয়ে আসছিলেন যে আমি এই কোচিংয়ে গিয়ে এতটুকু অর্জন করব, এতটুকু অর্জন হয়েছে কিনা?
আলহামদুলিল্লাহ।
যাদের হয়েছে একটু হাতটা একটু উঠায় দেখেন যে আমি যতটুকু আশা নিয়ে আসছি আমার এতটুকু আলহামদুলিল্লাহ অর্জন হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই আমরা অনেকেই আছি, ঠিক আছে না?
জি।
অনেক সাথে এখানে আছে, তারা বলছে হুজুর আমি এ বি সি ডি অক্ষরও চিনি না। আলহামদুলিল্লাহ তারাও কি আজকে রিডিং পড়তে পারতেছে পারতেছে না ভাই?
জি, আলহামদুলিল্লাহ।
আমরা ম্যাক্সিমাম শুধু একজন সাথে হাত উঠাইছিলেন যে হুজুর আমি একটু একটু রিডিং পড়তে পারি, বাকি আপনারা সবাই কিন্তু হাত উঠাইছিলেন হুজুর আমি আমরা কি রিডিং পড়তে পারি না। আজকে আপনারা সকলে সাক্ষী দিচ্ছেন হুজুর আমি কি রিডিং পড়ার মতো যোগ্যতা আমাদের তৈরি হয়ে
রিডিং করতে পারে।
হয়েছে আলহামদুলিল্লাহ।
গেছে। কার কার হয়েছে হাত উঠান দেখি, কে কে বর্তমানে রিডিং পড়তে পারতেছেন?
আলহামদুলিল্লাহ।
কে কে?
আলহামদুলিল্লাহ।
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 আমরা চ্যালেঞ্জ দিয়েছি, কথা বুঝে আসছে? এই যে আমাদের ফনিক্স বইটা, ঠিক আছে না? ইনশাল্লাহ যে কোনো ছাত্র কথা যদি মেহনত যদি করে, ঠিক আছে, ইনশাল্লাহ দুই দিনের মধ্যে ইনশাল্লাহ কি সে ইনশাল্লাহ রিডিং পড়তে শিখবে ইনশাল্লাহ, আমরা আশা করি। যার প্রমাণ আপনারা পেয়েছেন, পেয়েছেন না ভাই?
জি।
আমরা ইতিপূর্বে যত কোর্সে গিয়েছি আমরা তাদেরকে আগে বলেছি ইনশাল্লাহ আপনাদের বাচ্চারা ইনশাল্লাহ দুই দিনে কি রিডিং করবে ইনশাল্লাহ। অনেকে বিশ্বাস করেননি, কিন্তু আমরা হাতে কলমে তাদেরকে দেখে দিয়েছি। ভাই কথা বুঝে আসছে? আর এই কিতাবটা তো আপনারা দেখেছেন। আসলে ভাই বিষয়টা একবার কিন্তু অনেকটাই বিরল, ঠিক আছে না? আসলে এই পদ্ধতিতে পুরা ইংরেজিকে নাহু সরফের সঙ্গে কি মিলিয়ে ফেলে মাজি, মোজারে, আমর, নাহি, ইসমে ফাইল, মাফুল, ইসমে তাফজিল, এমনকি আপনারা শর্ত জাযাও পেয়েছেন, পেয়েছেন কিনা?
জি।
হরফে মুশাব্বা বিল ফেলও পেয়েছেন, মুরাক্কাবে ইজাফি তৌসিফ পেয়েছেন কিনা ভাই?
জি। জি।
আমর নাহি পেয়েছেন কিনা?
জি।
আর এত ব্যাপক তামরিন অনুশীলন, আপনাদের কি মনে হয় এই পুরা বইয়ের অনুশীলন করা যদি যায়, কথা বুঝে আসছে, কেউ যদি করে তার ইংরেজি ভাষা বলতে মুখে বাঁধবে?
জি না।
বাঁধতে মনে হয়?
জি না।
ইনশাল্লাহ বাঁধবে না। কথা বুঝে আসছে? তো ভাই মেহনত করতে হবে। কথা বুঝে আসছে? আমরা তো আলহামদুলিল্লাহ এই মাত্র চার দিন, কয়দিন হয়েছে ভাই?
চার দিন।
চার দিন আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি একটা আইডিয়া পেয়েছি যে ইংরেজি ভাষাটা কীভাবে চর্চা করতে হবে। ইনশাল্লাহ আমরা এখন থেকে ইনশাল্লাহ লেগে থাকবো, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।